হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরো একটি ফ্রি ইনকাম সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনি খুব ইজিলি আর্নিং করতে পারবেন প্রতিদিন 2 থেকে 3 ডলার। তো আমরা যেই সাইটের কথা বলতেছি সেই সাইটটির নাম হচ্ছে freecash.com। এটা আপনি যদি কোন ব্রাউজারে গিয়ে সার্চ করেন পেয়ে যাবেন ওয়েবসাইটটি, এবং আমার ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। তো চলো আমরা এখানে কাজ করবো কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, এবং কাজ করবেন মনোযোগ দিয়ে। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আমার নেটওয়ার্ক একটু স্লো কারণে একটু সময় লাগতেছে আসতে, আপনাদের নেটওয়ার্ক ভালো হলে অবশ্যই চলে আসবে খুব জলদি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টটিতে ঢুকে গিয়েছি, প্রবেশ করে গিয়েছি। হ্যাঁ, এখানে আপনার একবার নিচে বাম সাইডে আপনি একটি আর্ন নামের অপশন পাবেন। এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন, এখানে আপনি কিভাবে এখান থেকে আর্নিং করতে পারবেন, কিভাবে আর্নিং করবেন সকল প্রসেস এখানে আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি একটি কাজ করেন এখান থেকে আপনি $32 পাবেন, এবং সেই ডলার কিন্তু আপনি খুব ইজিলি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে পারবেন, বাইন্যান্স পেয়ারের মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, তো চলুন আপনাদেরকে আমি সহজ কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কাজ 2 মিনিট যদি আপনি এখানে ভিজিট করেন তাহলে আপনি এখান থেকে পাবেন 10 সেন্ট। আমি এখান থেকে ভিজিটে চলে যাচ্ছি, 2 মিনিট ভিজিট করবেন, ঠিক আছে? 2 মিনিট ভিজিট হয়ে গেলে ব্যাগে চলে যাবেন, আপনার 10 সেন্ট আর্নিং হয়ে যাবে। এরকমভাবে আপনি এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে 10 সেন্ট পেয়ে গিয়েছি। এখান থেকে তো আমি অলরেডি 10 সেন্ট পেয়ে গিয়েছি। এখানে তারা কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা এখান থেকে দিবেন এবং এখান থেকে আর্নিং করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? তো আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। এখান থেকে প্রতিদিন আপনি প্রতিদিন 2 থেকে 3 ডলার, 5 ডলার, আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আর্নিং করতে পারবেন। সবাই ভিডিওতে লাইক করে দিবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু নতুন ইউটিউবিং করতেছি, বেশি দিন হয় নাই। হ্যাঁ, সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন আমার ভিডিও কেমন লাগে, আর যদি আমার ভিডিওতে কোনো ভুল প্রান্ত হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সামনে রিয়েল রিয়েল সাইটগুলো নিয়ে আসার চেষ্টা করি। দরকার লাগে আমি ভিডিও একদিন দেবো না, 2 দিন দেবো না, রিয়েল সাইট যখন পাবো তখনই আপনাদেরকে আমি ভিডিও দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এখান থেকে আর্নিং করতে পারবেন, খুব ইজিলি এখান থেকে আর্নিং করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং এর ইয়া দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা যদি আপনি এখানে 11 মিনিট সার্ভে করেন 34 সেন্ট, এখানে 14 মিনিটে 42 সেন্ট, এখানে 16 মিনিটে 87 সেন্ট। একদম ইজি, এখান থেকে আপনি খুব ইজিলি আর্নিং করতে পারবেন। এবং এই সাইটের লিঙ্কটা আপনি আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন এবং এখান থেকে আর্নিং করতে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি এখান থেকে উইথড্র করবেন কীভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? উইথড্র করার জন্য আপনি আপনার বাইন্যান্স বা পেয়ার অবশ্যই দরকার হবে। পেয়ার অ্যাকাউন্ট যারা অনলাইনে কাজ করেন তাদের তো অবশ্যই আশা করি সেটা আছেই তাদের। হ্যাঁ, আমি আপনাদেরকে উইথড্র সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি পেপ্যালের মাধ্যমে উইথড্র দিতে পারবেন, যে পেপাল আছে, বাংলাদেশ থেকে থাকলে বাংলাদেশের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন, বাংলাদেশে খুব ইজিলি উইথড্র দিতে পারবেন। আমি যেহেতু সৌদি আরব থাকি তার জন্য আমার এখানে ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কগুলো আসতেছে। এখানে বিট কয়েনের আছে, বিট কয়েনের মাধ্যমে আপনি সর্বনিম্ন $5 হলে উইথড্র দিতে পারবেন। লাইট কয়েনটা আছে, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমি খুব ইজিলি $1.5 হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, তো সকলে এখান থেকে কাজ করুন এবং আর্নিং করতে থাকুন, খুব ইজিলি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আপনাদের সামনে ভালো ভালো ফ্রি আর্নিং সাইটগুলো দিতে পারে। এখন কিন্তু আপনার ইউটিউবে অনেক ইনভেস্টমেন্ট সাইট পাবেন, কিন্তু আপনি আজকে ইনভেস্ট করছেন, দুই দিন পরে দেখবেন সাইটগুলো আপনার টাকা পয়সা নিয়ে গায়েব হয়ে যাবে, ঠিক আছে। তা আপনারা অবশ্যই দেখে শুনে ইনভেস্ট করবেন। আমি বলবো আপনারা ইনভেস্টমেন্টের কাজ না করেন সেটাই ভালো, লস খাওয়ার দরকার কি ভাই? আপনাকে যারা ইউটিউবাররা তারা আপনাদেরকে লোভ দেখায় যে কাজ করেন টাকা পাবেন প্রতিদিন 400 টাকা 500 টাকা, ভাই দরকার নাই। আপনি একদিন পাবেন, পরের দিন দেখবেন আপনার সাইট গায়েব, কোনো ফায়দা নাই ভাই। তারা আপনি দেখেন একটা অ্যাড দেওয়ার মাধ্যমে 500 টাকা কীভাবে দেয়, এটা আপনার চিন্তা করতে হবে এবং ইনভেস্ট সাইট থেকে দূরে থাকুন, ঠিক আছে। অনেক অ্যাফিলিয়েট সাইট আছে, ওইগুলোতে আপনি ইনভেস্ট করুন, ইনভেস্ট করে আপনারা কাজ করতে পারেন। কিন্তু আপনারা এই যে ফ্রি সাইটগুলো আছে, ফ্রি সাইট বলতে কি যে যারা বলতেছে যে একটা অ্যাড দেখে আপনার 500 টাকা ইনকাম করুন, এই সাইটগুলো থেকে আপনারা দ্রুত দূরে থাকুন, এই সাইটগুলোতে আপনারা ইনভেস্ট করবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন ভালো ভালো সাইট আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।